নমস্কার, আমি Sukriti Dan। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Sukriti Dan Spiritual। তো আজকে আমি আলোচনা করব আমাদের লাইফে এত অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক হতাশা মানুষ জীবনে কেন এত পায়, কিভাবে আপনাদের মনের মধ্যে এই টেনশন, দুশ্চিন্তা থেকে আপনারা জীবনে বাঁচতে পারবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, এই বিভিন্ন ধরনের মোটিভেশন সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমার Sukriti Dan Spiritual চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, আমাদের অ্যাকচুয়ালি প্রতিটা মানুষ যখন জন্মাচ্ছে তার মধ্যে একটা ডিভাইনিটি বা একটা দেবত্ব ক্ষমতা কিন্তু প্রতিটা মানুষের মধ্যে থাকে। সে যে বংশেই জন্মাক না কেন, তার যেমনই বাচ্চা হোক না কেন, সে যেমনই মানুষ হোক না কেন, কিন্তু মানুষের মধ্যে তাদের যে এই যে বিভিন্ন ভিন্ন ভিন্ন পরিবেশের মধ্যে থাকতে থাকতে ভিন্ন ভিন্ন তাদের চিন্তা ভাবনা, তাদের মধ্যে ইমপ্লিমেন্টেশন হতে হতে মানুষের মধ্যে একটা পজিটিভ বা নেগেটিভ ভাবধারা কিন্তু তৈরি হয়। দেখবেন যে সমস্ত বাড়িতে একটু গার্জেনরা অত্যন্ত কেয়ারফুল, তারা সন্তানের ব্যাপারে জানে যে কোন সন্তানকে কতটা প্রেসারাইজ করতে হবে, কতটা প্রেসার দেওয়ার দরকার নেই, সেই সমস্ত সন্তানরা যখন ফ্রিলিভাবে বড় হয় তার নিজস্ব সত্তাকে সঠিকভাবে কিন্তু মেলে ধরতে পারে, এক্সপ্লোর করতে পারে লাইফের কাছে। কিন্তু আমরা যখন মধ্যবিত্ত ফ্যামিলির কথা যখন বলি, যেখানে সবাই ভাবে যে পড়াশোনা একটা মেন জায়গা, অবশ্যই পড়াশোনা হতে হবে, শিক্ষিত হতে হবে, কিন্তু সেখানে তাদের নিজেদের এক্সপ্লোর ব্যাপারটা কিন্তু কোথাও যেন কমে যায়। গার্জেন মনে করে যে পড়াশোনা ছাড়া আমার সন্তানের কোনো অপশনই হতে পারে না, এই ধরনের একটা ব্যাপার। তখন তাদের মধ্যে অনেক এনট্র্যাপ হয়ে যায়। তারা জীবনে অনেক এমন কিছু স্ট্রাগল, এমন কিছু প্রতিবন্ধকতা, এমন কিছু কি বলবো, এমন কিছু তারা লিমিটেশনের মধ্যে দিয়ে বড় হতে হতে তাদের জীবনে তাদের বাবা মার কষ্ট, আর্থিক কষ্ট, তাদের মনের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয় যে জীবনে সাধারণ একটা চাকরি পেয়ে বেঁচে গেলেই আমার জীবনটা হয়তো ধন্য হয়ে যায়। অর্থাৎ তাদের এমনই একটা পরিস্থিতি তাদের মধ্যে তৈরি হয়, তাদের মধ্যে কোনো কাজ সহজে না মেলা, তার মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয় যে জীবন এত সহজ নয়, জীবন অনেক জটিল। অর্থাৎ প্রতিটা মানুষ একইভাবে কিন্তু জন্মাচ্ছে, তার প্রতিটা মানুষের মধ্যে ডিভাইনিটি রয়েছে, কিন্তু মানুষ তার নিজের পরিবেশ, তার নিজের মেন্টালিটি, কি লেভেলের তারা চিন্তা ভাবনাকে আস্তে আস্তে কনজিউম করছে, তার উপর বেশ করে মানুষের চিন্তা ভাবনার কিন্তু তাদের যে গ্রাফটা সেটা আপডেট হয়। যদি আপনার মধ্যে ক্রমাগতভাবে আপনি দেখেন যে জীবনে সহজে উন্নতি হয় না, জীবনে হাজার চেষ্টা করেও উন্নতি করা যায় না, অর্থাৎ আপনার মধ্যে যে নিজের বাগানের মধ্যে, নিজের মাইন্ডের মধ্যে যে বাগানটা রয়েছে, সেই বাগানটা ধীরে ধীরে অনুর্বর হয়ে যায়। কিন্তু যেই সন্তান তার নিজের বাবা মার থেকে যখন তার মোটিভেশন পায়, সে বুঝতে পারে যে তার মধ্যে অনেক ক্ষমতা রয়েছে এবং সঠিক পথ, তখন কিন্তু তার মধ্যে কিছু করার মতো ক্ষমতা কিন্তু জন্মায়। আবার অনেক সময় দেখতে পাওয়া যায় হয়তো অনেক গার্জেনের অনেক অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, কিন্তু তার নিজের সন্তানকে সঠিকভাবে গাইডে দিতে পারেন না, ভুল পথে পরিচালিত করেন, সবকিছু না চাইতেই দিয়ে দেন। অনেক ক্ষেত্রে এখান থেকেও কিন্তু অনেক সন্তানেরও কিন্তু লাইফে সমস্যা ক্রিয়েট করে। তাই মেজর কথা একটা মনে রাখতে হবে, তো আপনার জীবনের লিমিটেশন বা একটা ডিসিপ্লিন বা অর্গানাইজ হয়ে যেমন দরকার আছে, তেমন আপনার জীবনের যে ডিভাইনিটি, আপনার মধ্যে যে এক অসম্ভব ক্ষমতা রয়েছে, সেগুলোকে নিজেকে পুনরুদ্ধার করার অবশ্যই প্রয়োজন আছে। আপনি যদি মনে করেন যে আমার জীবনে আর কিছু ভালো হবে না, আমার জীবনে সবকিছুই নেগেটিভ হয়, আমাকে জীবনে দুঃখেই থাকতে হবে, দুঃখেই পড়ে থাকতে হবে, তাহলে আপনি জীবনে দুঃখকে আস্তে আস্তে অ্যাট্রাক্ট করবেন এবং সেই দুঃখের মধ্যে ক্রমাগতভাবে কিন্তু আস্তে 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 নিমজ্জিত হয়ে যাবেন। এবং সেই দুঃখর মধ্যে থাকতে থাকতে আপনার মাইন্ডের মধ্যে এমনই একটা বদ্ধমূল ধারণা হবে যে আপনি জীবনে কিছুই করতে পারেন না। কিন্তু যদি আপনি মনে করেন যে আপনিও জীবনে অনেক কিছু করার মতো ক্ষমতা রাখেন, ঈশ্বর আপনাকে অনেক কিছু ক্ষমতা দিয়েছে, যা পেয়েছেন অনেক কিছু পেয়েছেন, এবং আপনার মধ্যে সেই সমাজকে পরিবর্তন করা বা নিজের লাইফকে পরিবর্তন করার এক অসম্ভব ক্ষমতা ঈশ্বর আপনাকে প্রদান করেছে, তাহলে দেখবেন আপনার যে না হওয়া কাজগুলোর মধ্যেও আপনি খুঁজে পাবেন যে কিভাবে সেই কাজগুলোকে সাকসেসের জায়গায় অ্যাচিভ করা যায়। অর্থাৎ আপনি যে মেন্টালিটিকে নিজের মধ্যে ইমপ্লিমেন্টেশন করবেন, সেই জিনিসটাই আপনার মধ্যে কিন্তু আপনার নিজের মাইন্ডের মধ্যে, নিজের থট প্রসেসের মধ্যে কিন্তু সেটাই অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তাই আপনাকে নিজেকে প্রতিদিন ঘুম থেকে উঠে বলতে হবে যে আমি অনেক ক্ষমতাশীল, ঈশ্বর আমাকে জীবনে প্রচুর ক্ষমতা দিয়েছে, আমি জীবনে সমস্ত সমস্যাকে কাটিয়ে দিয়ে জীবনে ডেফিনেটলি উন্নতি করব। এবং আপনি তাহলে ডেফিনেটলি উন্নতি করতে পারবেন। মানুষের লাইফ তো এমনই স্ট্রাগলফুলি হবে, মানুষের লাইফে সবকিছু যে পেয়ে যাবেন, না চাইতে চাইতে যে চলে আসবে, সেটা লাইফ হতে পারে না। কিছু কিছু লাইফের ক্ষেত্রে আপনাকে যুদ্ধ করে আপনাকে আদায় করে নেওয়াটাও কিন্তু একটা বড় লাইফ। অর্থাৎ আপনার জীবনে স্ট্রাগল থাকবে, প্রতিবন্ধকতা থাকবে, আপনি যে কোনো সমস্যাকে কিভাবে হ্যান্ডেল করতে পারেন, দেখবেন একই ধরনের সমস্যা বিভিন্ন বিভিন্ন মানুষের উপর যদি পড়ে, তাহলে দেখবেন সব মানুষ কিন্তু সেম রিয়াক্ট করে না। যেমন বৃষ্টি তো সব জায়গায় হয়, কিন্তু সেই বৃষ্টির প্রভাব কিন্তু সব জায়গায় সেম হয় না, কোথাও জল জমে, কোথাও জল জমে না। তাহলে মানুষের উপর প্রবলেম সেম হলেও মানুষের তার নিজের কন্ডিশন, নিজের থট প্রসেসের উপর সেই প্রবলেমকে এক একভাবে দেখে। যারা বুদ্ধিমান, যারা খুবই যে কোনো সমস্যাকে কাটানোর মতো ক্ষমতা রাখে, তারা সেই সমস্যাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে ট্যাক্টফুলি বেরিয়ে যেতে পারে। আর যারা পারে না, যারা অ্যালিগেট করে কখনো ভাগ্যকে, কখনো ঈশ্বরকে, কখনো বাবা মাকে, তারা কিন্তু তাদের নিজেদের এই অ্যালিগেট করতে করতেই তাদের লাইফ কিন্তু কেটে যায়। তাই আপনি যেই বংশেই জন্মগ্রহণ করুন না কেন, যেখানে আপনি জন্মান না কেন, আপনার ট্যাক্টফুলি আপনার সমস্যাকে কিন্তু ম্যানেজ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার নিজের মনের মধ্যে পজিটিভ অ্যাপ্রোচ রাখতে হবে যে আপনিও কিছু পারেন, আপনার মধ্যে একটা ডিভাইনিটি রয়েছে, আপনার মধ্যে একটা দেবত্ব ক্ষমতা রয়েছে। কি বলেছে আপনি পারবেন না, আপনি যদি নিজের মধ্যে পজিটিভ ব্যাপারকে খুব ভালোভাবে অ্যানালাইজ করেন, দেখবেন আপনার মধ্যে এমন কিছু ক্ষমতা রয়েছে যেগুলো আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। শুধুমাত্র আপনি দেখতে পারেন না, বুঝতে পারেন না, আপনি আপনার পজিটিভ সাইডকে দেখতে চান না বলে। যদি চান তাহলে আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। তাই আজ থেকে আপনার নিজের পজিটিভ সাইড, আপনার মধ্যে যা পজিটিভিটি রয়েছে সেগুলোকে ফিল করুন, সেগুলোকে নোট ডাউন করুন এবং যে যে আপনার উইকনেস রয়েছে, যেগুলো আপনার দুর্বলতা, সেগুলো লিখে ফেলে সেগুলোকে রেকটিফিকেশন করার চেষ্টা করুন। কোনো রকম অ্যালিগেশন না করে জীবনে যদি চলতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। আজকে এখানেই থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.